পানি পড়া কিভাবে দেয় আপনারা জানেন? জানেন না। তাহলে আজকে আমার কাছ থেকে শিখুন যে কিভাবে পানি পড়া দিতে হয়। আমরা অনেকে তো পানি পড়ার ফজিলত জানি। আমরা অনেক সময় একটু পানি পড়ার জন্য হুজুরের কাছে দৌড়াই, মসজিদের ইমামের কাছে দৌড়াই, মসজিদের মুয়াজ্জিনের কাছে দৌড়াই এবং অনেক বড় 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 ব্যক্তিদের কাছে আমরা দৌড়াই পানি পড়ার জন্য। কিন্তু কি পরে ফু দেয় এটা আমরা কিন্তু জানি না। যদি আপনি আজকে শেখেন এই পানি পড়াটা, তাহলে তাদের কাছে আর দৌড়াতে হবে না, তাদের কাছে আর যেতে হবে না। শুধুমাত্র এই আমলগুলো করলেই, এই আমলগুলো করে যদি আপনি ফু দেন তাহলে শিখে ফেলবেন, আপনাকে আর কষ্ট করতে হবে না, তাদেরকে বিরক্ত করতে হবে না। তাই আসুন শিখুন কিভাবে পানি পড়তে হয়। আর পানি পড়া কি কি কাজে লাগে আপনারা তো অনেকে জানেন। যেমন অসুস্থ হলে, পেট ব্যথা হলে, গোপন সমস্যা হলে বা অন্যান্য কারণে অনেক সময় অনেক রকম পানি পড়া লাগে থাকে। আমার আমাদের জন্য পানি পড়া অনেক প্রয়োজন হয়ে থাকে, আমাদের অনেক এটা প্রয়োজনীয় একটা বস্তু হয়ে যায় এই পানি পড়াটা। তাহলে চলুন আমরা আজকে শিখে নেই পানি পড়া কীভাবে দিতে হয়। এক নাম্বার হলো আপনি পানি পড়া শুরু করবেন সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করবেন। মনে রাখবেন, এক নম্বরে সূরাতুল ফাতিহা আপনি বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করে পানির মধ্যে ফু দেবেন। সবসময় কিন্তু ফু তিনটা হয়, মনে রাখবেন যে তিনবার ফু দিতে হবে। তার মধ্যে এক নম্বর হলো সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে বিসমিল্লাহ সহিত এবং শেষে আমিন বলা। এই কাজগুলো করে আপনি ফু দিবেন, এটা হলো এক নাম্বার কাজ। দুই নাম্বার আমল হলো, দুই নাম্বার কাজ হলো আয়াতুল কুরসি পাঠ করা। আপনি যখন পানিতে ফু দেবেন এই সময় আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা তো আয়াতুল কুরসি পড়তে জানি না, আমাদের তো মুখস্থ নেই, হুজুরেরা তো মুখস্থ বলে, আমরা তো মুখস্থ করে নেই। হ্যাঁ, এর সলিউশন হচ্ছে, এর উপায় হচ্ছে আপনি দেখে দেখে পড়েন। কোরআন থেকে উজু করে আপনি কোরআন দেখে পড়েন। যদি কোরআন না পারেন তাহলে আপনি বাংলায় পড়েন। হুম, বাংলা পাওয়া যায় না অনেক অ্যাপস, অনেক মোবাইলের মধ্যে, সেটা পড়েন। এরপরও যদি আপনি বলেন যে হুজুর এটাও সম্ভব না, তিন নাম্বার উপায় হলো যে আপনি ফোনের মধ্যে শুনেন। ফোনের মধ্যে আয়াতুল কুরসি ছেড়ে সেটা শোনার পরে আপনি ফু দেন, তাও হয়ে যাবে। এটা আল্লাহ পাকের কোরআনের কারামত, কোরআনের মুআজিজা।
তাহলে দুই নম্বর আমল আপনাকে আমি দিলাম আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির অনেক ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি যদি কেউ নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে প্রস্তুত করে রাখবেন। সে ব্যক্তি মৃত্যু হইতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। তাহলে কত বড় একটা ফজিলতপূর্ণ আমল আয়াতুল কুরসি। তাই অবশ্যই প্রত্যেক নামাজ শেষে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। এই আমলটা আপনারা করবেন, সকলে করবেন এই আমলটা। এটা গেল দুই নাম্বার। তিন নাম্বার আমল সর্বশেষ, সেটা হলো সার্কুল পাঠ করা। প্রথমে কুলিয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা পাঠ করা এবং সূরাতুল ইখলাস এই সূরা পাঠ করা। তিন নম্বরে হচ্ছে ফালাক এবং চতুর্থ নাম্বার সূরাতুল নাস পাঠ করা। এই চারটে সূরা পরে আপনি তিন নম্বরে ফুটা দেবেন। এই ফুটা দেওয়ার পরে এবার আপনার পালা হলো পবিত্র অবস্থায় কেবলাদিক মুখ করিয়া, পবিত্র অবস্থায় কেবলাদিক মুখ করিয়া আপনি বিসমিল্লাহ সহিত এ পানিটা পান করবেন। যদি ভালো হয় এ পানিটা আপনি তিন নিঃশ্বাসে শেষ করবেন। যেমন এক গ্লাস পানি নিয়েছেন, আপনি টার্গেট রাখবেন তিন নিঃশ্বাসে কিভাবে এটা শেষ করা যায়। একবার এতটুকু, একবার এতটুকু, আর একবার এতটুকু, তিন নিঃশ্বাসে আপনি শেষ করে ফেলবেন। তাহলে আপনার পানি পড়া শেখা হলো এবং নিজের মধ্যে আমল করা হলো এবং এর ফল আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। আরেকবার রিপিট করি, এক নাম্বার হচ্ছে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহিত তিনবার পাঠ করা এবং শেষে আমিন বলা। দুই নাম্বার আমল হলো আপনাকে আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহিত পাঠ করে পানিতে ফু দেওয়া। তিন নম্বর আমল হলো সার্কুল পাঠ করে আপনাকে পানিতে ফু দেওয়া এবং তিন নিঃশ্বাসে খাওয়া, বিসমিল্লাহ সহিত কেবলা দিক মুখ করিয়া বসে পান করা। বসে পান করব পানি, আমরা কিন্তু অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করি, এটা কিন্তু আমাদের জন্য একটা ভুল কাজ। এখনকার বিজ্ঞানীরা, ডাক্তাররা তারাও বলে যে বসে পান করলে কিডনি সুস্থ থাকে, কিডনি ভালো থাকে। আর যারা দাঁড়ায় পানি পান করে খাড়া হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এদের অনেকের কিডনি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই কারণে অবশ্যই বসে পান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার এবং এর ফলাফল যেন উত্তম আল্লাহ তাআলা দান করে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।